আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি First Choice, এটা হচ্ছে নিউ মার্কেটে, নিউ সুপার মার্কেট, মুদি মার্কেটের দ্বিতীয় তলাতে। আজকে কিছু ওয়ান পিস এবং টু পিস দেখাবো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। কতটা রিজনেবল প্রাইসের মধ্যে ভাইয়ার মুখ থেকেই শুনবো। এটা হচ্ছে একশো নিরানব্বই থেকে শুরু না ভাইয়া?
একশো নিরানব্বই টাকা থেকে শুরু ওয়ান পিস এবং টু পিস পাবেন দুশো পঞ্চাশ টাকা।
একশো নিরানব্বই টাকা থেকে শুরু এবং দুইশো দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন টু পিস। ওয়ান পিস হচ্ছে একশো নিরানব্বই থেকে শুরু। তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো দেখি ভাইয়া। তো আমরা প্রথম যেটা শুরু করবো এটা হচ্ছে টু পিস থেকে আমরা শুরু করবো।
এটা হচ্ছে
এটা হচ্ছে প্রথম ড্রেসটা। প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, আর কিন্তু কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড়। এটার সাথে কিন্তু একটা প্যান্টকে পেয়ে যাচ্ছেন। প্যান্ট হচ্ছে কিন্তু প্যান্ট কাট সালোয়ারের মধ্যে, এটার সাথে একটা লেসও থাকতেছে নিচ দিয়ে প্যানেলে। এটা হচ্ছে পরের কালারটা, আমি শুধু কালার বাই কালার দেখিয়ে দিব। সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ আপনাকে ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে হবে
ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ। এগুলো সবগুলো থেকে অ্যাভেলেবেল, সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
সবগুলো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন।
প্রতিটার সাথে প্যান্ট ম্যাচিং করা আছে।
স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এই যে এটা হচ্ছে পরের কালারগুলো, আমি শুধু কালার বাই কালার দেখিয়ে দিব। প্রাইসটা থাকবে দুশো পঞ্চাশ টাকা।
আপুদের কাছে আর একটা ঘটনা হচ্ছে যে যারা অর্ডারটা করবেন তারা ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স দিয়ে দিতে হবে।
শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা।
ঢাকার মধ্যে আশি টাকা আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা,
যেটা হচ্ছে পরের কালার, শুধু কালার বাই কালার দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
মাত্র দুশো পঞ্চাশ,
প্রাইস থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এগুলো সবগুলো হচ্ছে টু পিসের মধ্যে, এখন যেগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে টু পিসের মধ্যে। এরপর দেখাবো ওয়ান পিসের মধ্যে একশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, দেখেন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, সবগুলো কিন্তু খুবই সুন্দর, আর কাপড়টা কিন্তু খুবই সফট। এটা হচ্ছে পরেরটা, এটা হচ্ছে পরের কালারটা ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে, এটার সাথে কিন্তু আবার গলার টার্সেলও থাকতেছে, প্লাস লেস করা থাকতেছে, প্যানেলে কিন্তু লেস করা থাকবে। অনেক কালার কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। তো এটা গেলো টু পিসের কালেকশনটা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ওয়ান পিসের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে প্রাইস থাকতেছে অনলি একশো নিরানব্বই টাকা। দেখেন কতগুলো ডিজাইন থাকতেছে, আমি সবগুলা ডিজাইন দেখাবো, কালার বাই কালার দেখিয়ে দেবো, ভিডিওর সাথেই থাকবে। এটা হচ্ছে প্রথম ড্রেসটা।
এটা সিকোয়েন্সের কাজ করা আছে।
এটা কিন্তু গলার ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি।
এটা
গলাটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের মধ্যে থাকবে, হাতাটা থ্রি কট হাতার মধ্যে, নিচে কিন্তু প্যানেলে কিন্তু প্রিন্ট থাকতেছে হোয়াইটের মধ্যে। দেখেন খুবই সুন্দর কিন্তু। প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা।
এটা কালার হবে চারটা, মাত্র একশো নিরানব্বই টাকা,
এটার মধ্যে কিন্তু চারটা কালার হবে। একটা হচ্ছে স্কাই কালার মধ্যে, এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, এটা হচ্ছে ম্যাজেন্ডা, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে। প্রাইস থাকতেছে অনলি।
মাত্র একশো।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটার মধ্যেও কালার হবে চারটা কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
ভিডিওটা আমি যখন বড় দুইটা বন্ধ করে দিই না,
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে লাক্স গোলাপির মধ্যে হবে। বুকের পোর্শনটা থেকে অল অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কট হাতার মধ্যে। এটার মধ্যে চারটা কালার থাকবে, চারটা কালারে দেখিয়ে দেবো। একটা কালার, একটা কালার, একটা কালার, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। অনলি একশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, সবগুলোরই কিন্তু হচ্ছে আপনার কালার থাকবে।
এটা লাখনৌ ডিজাইন,
এটা কিন্তু ফুল অল ওভার কিন্তু এমব্রয়ডারি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচে প্যানেলও কিন্তু কাজ থাকবে।
এটা লাখনৌ কাজ করা হয়,
হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতের মধ্যে, গলাটা হবে কিন্তু ভি শেপ গলার মধ্যে থাকবে। একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, একটা হচ্ছে কলাপাতা কালারের মধ্যে, একটা হচ্ছে কলিজা কালারের মধ্যে, একটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পরে আর একটা ডিজাইন দেখাবো। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন থাকতেছে সেম প্রাইজের মধ্যেই, আর সাইজগুলো কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
হচ্ছে পরের ডিজাইনটা, শুধু কালার বাই কালার দেখিয়ে দিব। একটা কালার, একটা কালার, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটারও কিন্তু পাঁচটা কালার থাকতেছে।
এটা ব্ল্যাক,
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কলাপাতা কালারের মধ্যে।
এটা শুধু বুকের ডিজাইনগুলো চেঞ্জ হবে,
এটা কিন্তু বুকের বুকের যে পোর্শনটা এটা একটু চেঞ্জ হবে, এটা হচ্ছে নেটের মধ্যে থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। নিচে কিন্তু প্যানেলটা একটু একদম লেভেল থাকতেছে। এটা হচ্ছে পেঁয়াজের মধ্যে
এটা শুধু বুকের ডিজাইনগুলো পাওয়া যাবে, শুধু বুকের ডিজাইনটা চেঞ্জ হবে।
একটা কালার থাকবে।
হুম,
প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে মিষ্টির মধ্যে, একটা হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এ একটা কালার, একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটা কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ হবে, শুধু বুকের পোর্শনটা একটু চেঞ্জ হবে।
শুধু বুকের ডিজাইনটা চেঞ্জ, বুকের ডিজাইনটা চেঞ্জ,
এটা এটা হচ্ছে নায়রার মধ্যে থাকতেছে এটা ডিজাইনটা। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, শুধু বুকের ডিজাইনটা চেঞ্জ থাকবে।
বুকের ডিজাইনটা চেঞ্জ হবে।
অনলি একশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা,
আর টু পিসটা থাকবে দুশো পঞ্চাশ টাকা না ভাইয়া?
পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। টু পিসটা থাকবে দুশো পঞ্চাশ টাকা। যে একশো নিরানব্বই টাকা দিচ্ছে বলে ভাববেন না যে একদম লো কোয়ালিটি, এগুলো কিন্তু খুবই সফট একটা কাপড়, আর সবগুলো কাপড় কিন্তু একদম পিওর কটনের মধ্যে থাকবে।
এখন কিছু টি শার্ট সিস্টেম, এটা ওপেন শার্ট, এটা ওপেন শার্ট
এখন যেটা থাকবে এটা কিন্তু শার্টের মধ্যে থাকবে, টি শার্টের মধ্যে, তো ওপেন শার্ট, টি শার্টের মধ্যে থাকবে। এখানে বাটনগুলো দেখতে পাচ্ছেন ওপেনলি খোলা যাচ্ছে। এটার সাথে যে ফিতেটা থাকতেছে, ফিতেটা কিন্তু আপনারা চাইলে বেঁধে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে পরে কালারটা, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে কিন্তু।
মাত্র একশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকতেছে এই শার্টগুলোও কিন্তু প্রাইস থাকতেছে অনলি একশো নিরানব্বই টাকা।
ড্রেসের মধ্যে নিরানব্বই টাকা।
এ একটা কালার, এ একটা কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ওয়াও নাইস একটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর এই ড্রেসটা। এ একটা কালার, এ একটা কালার, প্রাইস থাকতেছে অনলি একশো নিরানব্বই টাকা।
লাস্ট ওয়ান এটা।
কোথা থেকে নেবেন আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইয়ার অ্যাড্রেসটা হচ্ছে First Choice, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, মুদি মার্কেট আর কি।